বিয়ের দিন জানতে পারলাম আমার স্বামী আরও একটা বউ আছে। আমি আমার চাচা চাচির কাছে বড় হয়েছি। আমার চাচি আমাকে বিয়ে দিতে পারলেই বেঁচে যায়, তাই হঠাৎ করে দেখতে এসে আমাকে বিয়ে দিয়ে দেয়।
দেয়।
স্বামীর বয়স ছিল উনচল্লিশ বছর, আমার তখন আঠারো বছর ছিল মাত্র। বিয়ের পরে স্বামীর বাড়িতে জানতে পারলাম আমার স্বামীর আরও একটা বউ আছে। বউ থাকা সত্ত্বে কেন আমাকে বিয়ে করলো জানতে চাইলাম স্বামীর কাছে।
কথা
স্বামী আমাকে বলল, বড় বউর কোনো বাচ্চা হয় না, তাই তোমাকে বিয়ে করলাম। পরের দিন সকালবেলা আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই আমাকে বলতেছে এক মাস পরে যেন সুখবর।
পাই
শাশুড়ি ননদ আমাকে ডেকে বলতেছে, শোনো, কখনো ওই বড় বউর ঘরে যাবে না, ও একটা অপয়া, ও বাচ্চা দিতে পারে না, ওর কাছে গেলে তোমারও সমস্যা হবে, কখনো যেন না দেখি তুমি ওই রুমে যেতে।
তে
বুঝতে পারলাম বাড়ির সবাই কেন বড় বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করে, বেচারা না পারে বলতে, না পারে সহ্য করতে। আমার স্বামী একটা বড় বউ আছে এই কথা জানার পরও আমার হিংসা হওয়ার কথা।
থা
বিশ্বাস করেন আমার হিংসা হচ্ছে না, আমার আরো কষ্ট হইতাছে এটা ভেবে কত স্বপ্ন নিয়ে বিয়ে করলাম আর সে সতীনের সাথে সংসার করতেছে। আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার নষ্ট করলাম। যদি বিয়ের আগে জানতে পারতাম আমার স্বামীর আরো একটা স্ত্রী আছে, সে তার সংসারে আছে, তাহলে কখনো তার সংসার ভাঙতে আসতাম না। যেহেতু ছোটবেলা থেকে বাবা মা ছিল না, কাছে মানুষ হয়েছি, চাচি বিয়ে দিতে পারলেই আমাকে বেঁচে যায়।
না
আমাকে দেখতে আসার সাথে সাথে আমার চাচি রাজি হয়ে যায়। আসলে ছেলে কি করে কি পরিচয় এগুলো না জেনে আমাকে বিয়ে দিয়ে দেয়। যাই হোক, বিয়ের এক বছর পর্যন্ত অনেক চেষ্টা করছি বাচ্চা হওয়ার জন্য, কিন্তু কিছুতেই আমাদের বাচ্চা হচ্ছিল না।
দেয়।
এরপর কিন্তু আমরা ডাক্তারও দেখাইছি, অনেক ডাক্তার দেখানোর পরও ডাক্তার আমাদেরকে বলে বউর কোনো সমস্যা।
তারপর নাই
শ্বশুরবাড়ির লোকজন আমাকে দোষারোপ করে। তারপর আমি অনেক বুঝিয়েছি সমস্যাটা হয়তো বা আমার না, সমস্যাটা আপনার ছেলে, মানে আমার স্বামী। এই কথা বলাতে আমার স্বামী আমার গায়ে সুর করলো।
তোলা
তারপরে আমার স্বামী বকাবকি করলো। আমার স্বামীকে আমি অনেক চেষ্টা করছি ডাক্তার দেখানোর জন্য, কিন্তু সে কিছুতেই ডাক্তার দেখাবে না।
দিন
আমি ডাক্তার দেখায় বাসায় আসলাম, সেদিন আমাদের দোনো বউকে সবাই অপমান করতেছে, তোরা দুইটাই অপয়া, দুইটাই বাজে, দুইটাই সন্তান দিতে পারস না, দুইটা দুইজনকে তালাক দিয়ে আবার বিয়ে করাবো ছেলেকে। তারপর আমার স্বামীও বলছে আবার বিয়ে। আমি তখন অনেক বেশি কান্না করতেছিলাম।
কর
তখন ভেবেছিলাম তাকে ছেড়িয়ে দিই, ছেড়েই যাব কোথায়? আমার যে চাচি সে আমাকে অনেক নির্যাতন করে। সেদিন আমাকে বড় বউ ঘরে নিয়ে বলল, কোন সমস্যা তোমারও না আমারও না, সমস্যা হয়েছে আমার স্বামী, সে যদি আবার বিয়ে করে তাহলে দেখবা তারও বাচ্চা হবে না। বলতে না বলতে পনেরো দিনের ভিতরে আবার বিয়ে করে নিয়ে আসে।
এর
আট মাস পার হয়ে গেল, কিন্তু নতুন বউয়েরও কোনো বাচ্চা হচ্ছে না। এই ভেবে আমার স্বামী তারপর ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল বউর কোনো সমস্যা নাই, আপনি একবার চেক আপ করেন। আসলে চেক আপ করলে তো তার সমস্যাটা বের হয়ে আসে, তার মান সম্মান নষ্ট হয়ে যাবে, ছোট হয়ে যাবে।
আসবে
এই বইয়ে সে কখনো চেক আপ করতে রাজি হয় না। তৃতীয় বউর বাবা সম্পত্তি দেখে বিয়ে দিয়েছে। যে দুইজন সতীন ছিলাম এটা জানার পরও তার বাবা বিয়ে দিয়েছে। আসলে টাকায় যে সুখ দেয় না, এটা তার বাবা এখন হাড়ে হাড়ে বুঝতে পারতেছে। কয়েকদিনের মাথায় ছোটাকেও তালাক দিয়ে দিল।
বউ
আসলে তারপর আমি আর বড় বউ ঠিক করলাম আমরা তালাক চাই, তালাকের ব্যবস্থা করে চলে গেলাম। বড় বউকে দেখার মতো কেউ নেই, আমাকে দেখার মতো কেউ নেই। অবশেষে আমরা দুই বউ বিয়ের সময় যে ছোটখাটো গয়নাগুলো পেয়ে এগুলো একত্রিত করি। আমাদের দেনমোহরের টাকা দুই লাখ করে চার লাখ টাকা আমরা একত্রিত করি। আমাদের স্বামীর কোনো টাকার অভাব ছিল না, তাই আমার দুই বউকে তালাক দেওয়ার সময় আমাদের দেনমোহরের সবগুলা টাকা পরিশোধ করে দেয়। স্বামীর কোনো অভাবই নেই। তারপর আমাদের মতো মেয়েকে তাই একটার পর একটা ঘরে আনতে পারে, দুই দিন পরে ছেড়েও দিতে পারে। আমরা যে টাকাগুলা পেয়েছিলাম সেই টাকাগুলো আমরা দুই বউ মিলে ব্যাংকে রেখেছি। আমরা এখন গ্রামে থাকি, গ্রামে থেকে গার্মেন্টসে চাকরি করি।
করি।
সতীনকে আমি বড় বোনের মতো করে মানি। আমরা দুজনই এখন মাসে বারো হাজার টাকা ইনকাম করি। আলহামদুলিল্লাহ এখন আমরা মানসিকভাবে অনেক ভালো আছি, কোনো জালিমের হাতে নাই।
নাই।
স্টোরিটা একটা আপু লাইফ থেকে নেওয়া।